যদি পারো যদি পারো আর কিছুদিন পরে

এতে দিকে আমি ঢাকতে পারিনি সে আমায় বলেছিল ওগো দিনুদা আমার দিদিমণির হাসি কেড়ে নিয়ে কি সুখে পেলে না তোমায় আমি you mm -hmm. আস্তে বলো আসতে বলো কলা ঘরে ডাক্তার বাবুর সঙ্গে কথা বলছে শুনতে পাবে কি কথা বলছে আমাকে আমাকে তাড়াতাড়ি বিষ দিয়ে মেরে ফেলার পরামর্শ করছে যাতে যাতে নগর নিয়ে তুমি আবার রসের সাগরে হাবুডুবু খেতে পারো তাই না বা আমার ব্যবহারে কি তোমার তাই মনে হয় নিশ্চয়ই হয়

হোটেলের ম্যানেজার হোটেলের ম্যানেজার জোর করে আমাকে ভ্রমণ করতে চেয়েছিল পলাশ সেখানে উপস্থিত হয়ে আমাকে রক্ষা করে কারণ পলাশ সেই হোটেলেই কাজ করত। আমারই চোত বাচ্চা বার অপরাধে আজ পলাশের ছাত্রীটাও সব তোমাদের সাজানো কথা সাজানোর কথা নয় নুপুরের সব কথা সত্যি ভাগ্যে এমন স্ত্রী পেয়েছিস ওর

হয়েছে আমি তো অসুস্থ নই খাটবার ক্ষমতা আছে আমার ও চালিয়ে দেব করো না অসুস্থ স্বামীর চিকিৎসা আগে তাছাড়া বন্ধুর বিপদে যদি বন্ধু হয়ে পাশে সে বন্ধুর সার্থকতা কোথায় ক্ষমা করে তুমি

এ যদি সম্ভব হতো বিনয় আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম දෙবি না বলা অত ছোট অত আমি কত খুঁটো ভেতেছি ছন্দ করে ছন্দ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়ে এখন থেকে আর বিশনা আচ্ছা আমি জড়িত বিনা সময় পেলে আমি তোকে আবার দেখতে যাব কেমন লক্ষ্য রাখো কেমন যত কষ্টই হোক এই ঠিক মতো ওষুধ খাবি শরীরের দিকে লক্ষ্য রাখবি কেমন তোকে যে বাঁচতে হবে এই It's impossible.

তুমি কষ্ট হে ভুল পথে চালিয়ে এই জীবনটা তো তুমি অকালে জবলি টেনে গিয়েছ পর জন্মে পর জন্মে যদি মানুষ করো তবে পরাশের মতো মানুষ করো ঠাকুর ওই পড়াশের মতো নূপুর কে আমাকে তুমি আপনি বলে সম্বোধন কর কেন তবে কি ভাবছো আপন জনকে যাপালা উচিত তোমার ব্যথা আমি বুঝিনূপুর যখন আসি চোখ দুটো তোমার জলে ভেজা জীবনটা এর ভোগের জন্যtile tile শেষ করবার জন্য নয় নারী জীবনে কি পেয়েছ তুমি স্বামী সংসার সন্তান কিছুই তো পেলে না এসব পেতে তোমার স্বাদ হয় না প্রত্যেক হয় তবে কেন একটা শশান যাত্রীকে আঁকড়ে ধরে পড়ে আছো আমি তোমার সব সব কিছু পূর্ণ করতে বল বল বন্ধুর দুর্দিনে সুজন নেওয়াই বুদ্ধিমান বন্ধুর কাজ তোমার দুঃখ তোমার স্বামীর জীবনের চিন্তা তুমি এখনো করো রূপু আমি করি আর যদি মরে যাই আর যদি মরে যাই নিজের হাতে বিধবার বেশ পড়ে আমি

ভিনোয়ের তিন নে দিন ধরে কিছু খাইনি আমার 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 আমি কিছু ভিক্ষা